জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশে আওয়ামী স্টাইলের গণতন্ত্র চলছে বলেছেন নজরুল ইসলাম খান। এরপর জানিয়ে দিব শরিকদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নজর বিএনপির। আরও জানিয়ে দিব কুমিল্লা সিটি উপনির্বাচন বিএনপি ভোটে নেই, নেতারা আছেন মাঠে। এদিকে আওয়ামী লীগ নেতার উপর ককটেল হামলা, কারাগারে মহিলা লীগ নেত্রীর ভাই। এরপর জানিয়ে দিব সীমান্তের ওপারে উড়ছে বিমান, বিস্ফোরণে কেঁপে উঠছে মাটি। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের প্রেসিডেন্ট পদে জয়ের পথে জারদারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশে আওয়ামী স্টাইলের গণতন্ত্র চলছে বলেছেন নজরুল ইসলাম খান। দেশে আওয়ামী লীগের স্টাইলে গণতন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার ৬ মার্চ জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী তাঁতি দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক গোলাম মাওলা খান বাবলুর সভাপতিত্বে এবং সদস্য সচিব হাজী মুজিবুর রহমান ও সিনিয়র সদস্য মিলন ইসলাম খানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রিয়াজউদ্দিন নসু, গণ ও শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, তাঁতি বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন ইসলাম খান, সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ প্রমুখ। তিনি বলেছেন, সংসদে ৩৫০টি আসনের মধ্যে সরকারের দয়ায় বিরোধী দল মাত্র ১৩টি আসন পেয়েছে। আবার স্বতন্ত্র ও অন্য দল থেকে যারা এসেছে তারাও সরকার প্রধানকে স্যালুট দিয়ে এসেছে। এটা হলো bangladesh স্টাইলে গণতন্ত্র, আওয়ামী স্টাইলের গণতন্ত্র, কিন্তু এটা সত্যিকারের গণতন্ত্র নয়। নজরুল ইসলাম খান বলেন, ১৯৭১ সালে আমরা সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম। ৭৫ সালে বাকশাল কায়েম করে সেই গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছিল। পরে ৭৯ সালে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন। এরপর ৮২ সালে স্বৈরাচার এরশাদ আবারও জোর করে ক্ষমতা দখল করে গণতন্ত্র হত্যা করেছে। তার বিরুদ্ধে লড়াই করে দেশে স্বৈরাচার এরশাদ পতন ঘটে গণতন্ত্র পুনরুদ্ধার করেন খালেদা জিয়া। তাই এবারও বিএনপি সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রাজপথে আন্দোলনে নেমেছে। তিনি বলেন, গণতান্ত্রিক লড়াইয়ে বিএনপির মতো এত ত্যাগ অন্য কোনো দল স্বীকার করেনি। আজকে হাজার হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে। খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। গত কয়েক মাসে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় বিএনপির অসংখ্য নেতাকর্মীকে সাজা দেওয়া হয়েছে।
শরিকদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নজর বিএনপির। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বেশ কিছু দিন মাঠ চাঙ্গা রাখলেও শেষ পর্যন্ত আন্দোলন সফল করতে পারেনি বিএনপি। এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে যেমন হতাশা রয়েছে, তেমনি হতাশ দলটির সঙ্গে যুগপৎ আন্দোলন করা শরিক দলগুলো। এ অবস্থায় সামনের দিনে শরিকদের সঙ্গে সম্পর্ক যাতে খারাপ না হয় সেদিকে জোর দিচ্ছে বিএনপি। শরিকদের সঙ্গে বিএনপির সম্পর্ক কেমন যাবে এই আলোচনা উস্কে দিয়েছে সম্প্রতি ফাঁস হওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের Bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের একটি ফোন আলাপ। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের দল দীর্ঘদিন বিএনপির সঙ্গে ছিল, কিন্তু গত ২০ নভেম্বর তিনি পুরানো মিত্রদের ছেড়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাওয়ার ঘোষণা দেন। সেই নির্বাচনে কক্সবাজার ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। তবে বিএনপির সঙ্গ ত্যাগ করার আগে তারেক রহমানের সঙ্গে কথা হয় ইব্রাহিমের। ইউটিউবে প্রকাশিত ২৭ মিনিটের ফোন আলাপে আন্দোলন থেকে সরে না যাওয়ার জন্য ইব্রাহিমকে নানাভাবে অনুরোধ করেন তারেক রহমান। বিপরীতে অনুরোধ রাখবেন কি রাখবেন না তা পরিষ্কার না করলেও নিজের মূল্যায়ন হয়নি বলে অনুযোগ করেন ইব্রাহিম। একই সঙ্গে সরকারের দিক থেকে আসা চাপের বিষয়টিও তারেক রহমানকে বোঝানোর চেষ্টা করেন তিনি। যুগপৎ আন্দোলনের কোনো কোনো শরিক দলের নেতাদের নিয়েও প্রশ্ন তোলেন কল্যাণ পার্টির এই নেতা। তিনি তারেককে বলেন, গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না সহ অনেকে আছেন যারা কামাল হোসেনের গড়া জাতীয় ঐক্যফ্রন্টের প্রেতাত্মা। এসব জানার পরও বিএনপি তাদেরকেই বেশি গুরুত্ব দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের বক্তব্যের সূত্র ধরে বিএনপির বিভিন্ন পর্যায়ের এবং দলটির শরিক দলের নেতাদের সঙ্গে আজকের পত্রিকার কথা হয়েছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের কাছে জানতে চাইলে তিনি গতকাল সোমবার আজকের পত্রিকাকে বলেন, চলে যাওয়ার উসিলা খুঁজলে সেখানে আর কিছুই লাগে না। আমার মনে হয় তাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যে কোনো সভা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে রাখা হতো। ব্যক্তি ইব্রাহিম সরকারের জন্য বড় কিছু নয়, বিএনপির কাছ থেকে কেড়ে নিয়েছে, এটি ছিল আওয়ামী লীগের আনন্দ। শরিকদের সঙ্গে সম্পর্কের বিষয়ে বিএনপির এ নেতা বলেন, সবারই দায়িত্ব আছে, তাদের ছোট বলে তো আমরা হেলা করি না, তারা নিজেদের বেশি যোগ্য মনে করলে করতে পারেন। এ সম্পর্কের ব্যাপারে আন্তরিকতা এবং পারস্পরিক সহযোগিতা থাকা দরকার। গণতন্ত্র মঞ্চে নেতাদের নিয়ে ইব্রাহিমের বক্তব্যের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে মঞ্চের অন্যতম নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি আজকের পত্রিকাকে বলেন, যখন কেউ কোথাও যান তখন তার পক্ষে নানা যুক্তি দেখানোর চেষ্টা করেন। সৈয়দ ইব্রাহিমও তাই করেছেন। বিএনপির সঙ্গে শরিকদের সম্পর্কের বিষয়ে সাকি বলেন, আন্দোলন নিয়ে আমাদের আলাপ আলোচনা পর্যালোচনা চলছে। এসব আলোচনা ও পর্যালোচনার মধ্য দিয়েই আমরা আগামী দিনে কর্মপন্থা নির্ধারণ করব।
কুমিল্লা সিটি উপনির্বাচন বিএনপি ভোটে নেই, নেতারা আছেন মাঠে। আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপির কোনো নির্বাচনে না যাওয়ার ঘোষণা থাকলেও কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র পদের উপনির্বাচনে দুই সাবেক নেতার পক্ষে মাঠে ঘাম ঝরাচ্ছেন দলটির সমর্থকরা। প্রকাশ্যে প্রচারের কাজে থাকা নেতাকর্মীরা বলছেন, কুমিল্লার বিএনপির সমর্থকরা একরকম জিম্মি অবস্থায় রয়েছেন, তাদের পিঠ দেওয়ালে ঠেকেছে, নিরুপায় হয়ে তারা নির্বাচনের মাঠে নেমেছেন। তবে দলীয়ভাবে কুমিল্লা মহানগর বিএনপির একজন নেতা বলেছেন, যে দুজন নেতা নির্বাচনে আছেন দীর্ঘদিন আগে তারা দল থেকে বহিষ্কৃত, তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন। এই নির্বাচনের সঙ্গে সাংগঠনিকভাবে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই। ওই নেতা আরও বলেছেন, গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের ব্যাপারে বিএনপির সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি। বিএনপি এই নির্বাচনে কাউকে সমর্থনও করেনি। নগরের তিনটি ওয়ার্ডে অন্তত 10 জন ভোটারের সঙ্গে কথা বলে বোঝা গেছে, অতীতের অভিজ্ঞতায় তারা মনে করেন এখানে বিএনপির ভোট বেশি, ফলে এই নির্বাচনে বিএনপি না থাকলেও দলটির ভোটই জয় পরাজয়ের নিয়ামক হিসাবে কাজ করবে। বিগত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভোটাররা কেন্দ্রে না গেলেও এবার যাবে বলে মনে করছেন তারা। তবে ভোটাররা এটাও বলছেন, সিটি কর্পোরেশন ও পৌরসভা নির্বাচনে ভোট কেন্দ্রে আনার ক্ষেত্রে প্রতিটি ওয়ার্ডে কাউন্সিলর প্রার্থীরা মূল ভূমিকা পালন করে থাকেন। এবার কুমিল্লায় শুধু মেয়র পদে উপনির্বাচন হচ্ছে, ফলে সব প্রার্থী যেহেতু শক্তিশালী, তারাই নিজ দায়িত্বে ভোট কেন্দ্রে যাবেন। আওয়ামী লীগ নেতার উপর ককটেল হামলা, কারাগারে মহিলা লীগ নেত্রীর ভাই। বগুড়া জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল রাজি জুয়েল ও ছাত্রলীগ কর্মীদের ওপর হামলা এবং ককটেল বিস্ফোরণ মামলায় জেলা মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হেফাজত আরা মিয়ার ছোট ভাই এনামুল হক সুমনকে জেল হাজতে পাঠানো হয়েছে। শুনানি শেষে আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করেছেন। জেলা কৃষক দলের আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি জানান, তার সংগঠনের সদস্য সচিব সুমন বগুড়া পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ও জেলা মহিলা লীগ নেত্রী মীরার ভাই। পুলিশ, আদালত ও স্থানীয় সূত্র জানায়, কৃষক দল নেতা এনামুল হক সুমন বগুড়া শহরের কলোনি এলাকার মৃত মাহফুজুল হকের ছেলে। গত নির্বাচনে তিনি বগুড়া পৌরসভা ১২ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত হন। একই বাড়িতে বসবাসকারী তার অপর তিন ভাই বিএনপি ও অঙ্গ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত। একমাত্র বড় বোন হেফাজত আরা মিয়া বগুড়া জেলা মহিলা লীগের সভানেত্রী। সীমান্তের ওপারে উড়ছে বিমান, বিস্ফোরণে কেঁপে উঠছে মাটি। মিয়ানমারের রাখাইন রাজ্য গত সোমবার রাতভর গোলাগুলি, গ্রেনেড, বোমা ও মর্টার শেলের বিস্ফোরণ ঘটেছে। গতকাল মঙ্গলবার বেলা ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত মংডু শহরের উত্তরে কুমারখালী, নাকফুরা, বলিবাজার, নাইসাডং, কুয়াশিদং, শিলখালী, কিয়ারিপ্রাং, প্রাংপ্রো এলাকায় ব্যাপক গোলাগুলি, গ্রেনেড ও বোমা ও মর্টার শেলের বিস্ফোরণ ঘটে। এর মধ্যে বেলা ৩:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত ঘণ্টাব্যাপী সীমান্তর ওপারে বিমান উড়তে দেখা গেছে। এ সময় শক্তিশালী বিস্ফোরণে টেকনাফ সীমান্ত কেঁপে ওঠে। আতঙ্কে টেকনাফ শহর, পৌরশহর সাবরাং, ইনহিলা, হোয়াইকং ইউনিয়নের বাসিন্দাদের নির্ঘুম রাত কাটে। গতকাল বিকেল 4টায় টেকনাফের হোয়াইক্যং খারাংখালী সীমান্ত থেকে ওপারে বিমান ও হেলিকপ্টার উড়তে দেখা যায়। স্থানীয় বাসিন্দাদের ধারণা, মিয়ানমারের সেনাবাহিনী বিমান হামলা শুরু করেছে। টানা এক মাসের বেশি সময় ধরে রাখাইন রাজ্য সরকারি বাহিনীর সঙ্গে সংঘাতে জড়ায় দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি AA। সীমান্তের একাধিক সূত্র জানায়, আরাকান আর্মিকে লক্ষ্য করে কয়েকদিন ধরে মর্টার শেল নিক্ষেপ করছে সরকারি বাহিনী। পাল্টা গুলি ছুড়ে জবাব দিচ্ছে আরাকান আর্মি। দুই পক্ষের তুমুল লড়াই এবং শক্তিশালী গ্রেনেড, বোমা ও মর্টার শেলের আঘাতে লণ্ডভণ্ড হয়ে পড়েছে মংডু দক্ষিণাংশের যোগাযোগ ব্যবস্থা। স্থলপথে মিয়ানমারের সরকারি বাহিনীর টহল সীমিত হয়ে পড়েছে। এ সুযোগে আরাকান আর্মি মংডু টাউনশিপে নিয়ন্ত্রণ নিতে অগ্রসর হচ্ছে, কিন্তু খাদ্য ও জ্বালানি সংকট দুই পক্ষকে ভোগাচ্ছে। গতকাল বেলা 11টা থেকে বিকাল 4:30 পর্যন্ত টেকনাফ সীমান্তের ইনহিলার জাদিমোড়া, চৌধুরীপাড়া, বাজারপাড়া, ওয়াবরাং, মৌলভীবাজার ও হোয়াইক্যং ইউনিয়নের কঞ্জরপাড়া, খারাংখালী গ্রাম ঘুরে দেখা গেছে লোকজনের মধ্যে চরম আতঙ্ক। এ সময় নাফ নদীর ওপারে বিকট শব্দে বোমা ও মর্টার শেলের বিস্ফোরণের শব্দ শোনা যায়। বেলা 3:30 থেকে টানা এক ঘন্টা বিমান ও হেলিকপ্টার উড়তে দেখা যায়। খারাংখালী জেলে জালাল আহমেদ মিয়ানমারের ওপারে গোলাগুলি ও বোমা হামলা শুরুতে প্রায় 25 দিন ধরে মাছ ধরতে পারছি না, তাই কোন রকমে টমেটো ও মরিচ ভর্তা দিয়ে একবেলা খাবার খাচ্ছি। শুধু আমি নই, প্রতিদিন এখানে প্রচুর লোকজন এসে বসে থাকেন। তবে আমাদের নিরাপত্তার জন্য বিজিবি সদস্যরা মাছ শিকারে যেতে দিচ্ছেন না। পাকিস্তানের প্রেসিডেন্ট পদে জয়ের পথে জারদারি। পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 9 মার্চ। নির্বাচনে জয়ের পথে এগিয়ে রয়েছেন পাকিস্তান পিপলস পার্টির PPP co chairman Asif Ali Zardari. ইতোমধ্যে তিনি 345 ইলেকটোরাল ভোটের সমর্থন সংগ্রহ করেছেন। মঙ্গলবার এক সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। 9 মার্চ অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে আসিফ আলী জারদারি পাখতুনখোয়া মিলি আওয়ামী পার্টির PKMAP chairman Mahmud Khan আচাকজাইয়ের মুখোমুখি হবেন। আচাকজাই পাকিস্তান তেহরিক ইনসাফ PTI সমর্থিত সুন্নি ইত্তেহাদ কাউন্সিল SIC থেকে প্রেসিডেন্ট পদে মনোনীত। পাকিস্তানের গত 8 ফেব্রুয়ারির নির্বাচনে কোনো দলই সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। তাই জোট সরকার গঠন করেছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN PPP সহ 8টি দল। আর ওই জোট সরকারে প্রধানমন্ত্রী পদে প্রার্থী দিয়েছিল PMLN এবং প্রেসিডেন্ট পদে প্রার্থী দিয়েছে PPP। প্রধানমন্ত্রী পদে ইতোমধ্যে বিজয় অর্জন করেছেন PMLN এর সভাপতি শাহবাজ শরীফ। পাকিস্তানের সংবিধানে বলা আছে, প্রেসিডেন্ট পদে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলে অবশ্যই তাকে পাকিস্তানের একজন মুসলিম নাগরিক হতে হবে। সেই সঙ্গে তার বয়স হতে হবে 45 বছরের বেশি এবং তাকে পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচিত হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হতে হবে। ইলেকটোরাল কলেজ গঠনের পর পাকিস্তান সংবিধানের 41(3) অনুচ্ছেদের অধীনে সংসদ, সিনেট এবং 4টি প্রাদেশিক পরিষদের বিশেষ অধিবেশনে গোপন ব্যালটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হন।